Hi everyone, welcome back to my channel Dream World. Dream ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাইকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও কিন্তু দারুণ আছি।
আসো
তো আজকে তো হোলি, আমাদের খুব একটা খুব একটা ইচ্ছা নেই রং খেলার।
এই যে মাম্মাম ঘুমের থেকে উঠে গেছে।
তো দেখা যাক কি কি হয়, একটু বেরোবো, রাস্তার দিকে যাব, আর কাকে কাকে রং মাখায়, আমাদেরকে কে রং মাখায়, কি হচ্ছে না হচ্ছে সব তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এই যে আমার মাম্মাম, মাম্মাম প্রথম বছর রং খেলবে এবার, বলে দাও হ্যাপি হোলি।
মাম্মাম সবাইকে হ্যাপি হোলি বলে দাও মা। আর তোমরা কিন্তু হোলি সাবধানে খেলবে, রং সাবধানে খেলবে, সবাই সুস্থ থাকবে আর খুব এনজয় করো, আমরাও করব। আর এই দেখো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাবা মেয়ে মিলে দুজনে খুব খেলা টেলা করছে, তোমরা দেখো।
হ্যাঁ মাম্মাম ওদিকে তাকাও, এই যে এই যে এই যে দুট্টু পাখি, এই
একটা হামি দাও মাম্মা, একটা হামি দাও বাবাকে, একটা হামি দাও। ঠিক আছে, আমাকে দেবে? আচ্ছা আমাকে দাও, আমাকে দাও, একটা হামি দাও, একটা হামি দাও। ই মা, মুখে রং লেগে গেছে, ঝা কি হবে? দেখো আমাকে হামি দিতে গিয়ে রং লেগে গেছে মামার মুখে।
এদিকে আসো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মামাম হ্যাপি হোলি। দুধ তো বই আমার একটা। তো চলো একটু রাস্তার দিকে যাওয়া যাক, গিয়ে দেখো কি হয়। আর গান শুনতে পাচ্ছি, হামি দিচ্ছে আমাকে, গান শুনতে পাচ্ছি। এখানে মনে হচ্ছে অনেকে মিলে রং খেলতে আসছে, মানে রং মাখাতে আসছে।
আমাকে একটা হামি দাও মা, আমাকে হামি দাও, আমাকে একটা হামি দাও।
চলো দেখা যাক কি হয়।
A few moments later.
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी जो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी सादी छोरी शराबी हो गई, ओ जय जय शिव शंकर शंकर शंकर।
हीरो बन कर कर कर।
मन बरसे रे, रंग बरसे रे,
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। यार घर पे ये बोल दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो। आज हक से अपने हिसाब में हम तो करने चले, गलती वो जोड़ लो। वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, मनचली चाल के नवाबी हो गई। तो पिचकारी होली भी रचना तुमने मुझे मारी, रंगोली भी रचना। होली भी रचना तुझसे है रंगोली भी रचना।
ইয়ে মা,
পাপা এই রং মাখালি শেষ পর্যন্ত। ও কি আর মাখিও না, আর মাখিও না।
না না ছাড়ো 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 ছাড়ো, আরে ছাড়ো।
এ রং মাখালে রং মাখাতে দিতে হয়, ওরকম করলে হয়? উঠে যাবে এখানে, উঠে যাবে এখানে। দেখো
দাঁড়াও এক সেকেন্ড,
এই পটল রং মাখালি,
এগুলো কিন্তু একদম ঠিক না, আমি বিয়ে বাড়ি যাবো।
যা জবার বিয়ে বাড়ির সাজ গেল, এরকম ভূত হয়ে যাবে, এরকম ভূত হয়ে যাবে,
আমার এটা এটা কি?
ওই লাল রং।
এরকম ভূত হয়ে যেতে হবে জবা।
এগুলো কিন্তু ঠিক না কাকিমা। তুমি শান্তি শান্তি
দেবো একটা। এ বাপ্পা কই?
বেলুন ছুড়িস না, বেলুন ছুড়িস না, সব বেলুন ফেলুন ছুড়িস না।
আমি তখন কি বললাম, তুমি আবির দেবে দাও।
তোদের পাটাই খারাপ।
যা দিলি তো জবার বিয়ে বাড়িটা নষ্ট করে, কত মেকআপ, কত আশা।
বারণ করছি না জল নিয়ে খেলবি না, বারণ করছি।
ইয়ে বাবা,
চলো বাপ্পা কই গেল?
বাপ্পা আমার বাড়িতে।
হয়েছে এখনো? কেন ভূত আমরা সব এক একটা। এই যে চলো এবার কোথায় যাবে চলো।
আমাদের ছবি তোলে সিঙ্গেল সিঙ্গেল করে। এবার আমি ফেসবুকে যাবো, আমি আমার খুব ভালো লেগেছে।
এই চলে, ও কি মা চলে গেলাম। রং মেখে পুরো ভূত হয়ে গেছি, বিয়ে বাড়িটা পুরো বারো বেজে গেল আমার। আর এই যে রনিকে দেখো, তাকাও একটু।
আর কি দেখাবা?
এ পোলাইদা কই?
হুম দেখো। হুম
আরে বাড়া চল বাড়া, বাপ্পা ছাড়া আমি চিনি না কারোর। বাড়া হট বাড়া ফোন দেখো ছেলে বাবার ভিডিও করছে।
বাপ্পা বাপ্পা, আরে প্রকাশের বউ এরকম করেছে আমারে। প্রকাশের বউ করেছে।
কি মাখাবো?
এদিকে আসো, এদিকে আসো। ও ব্লগ ভিডিও করছে, ইউটিউবে ছাড়বে আমাদের সবার ভিডিও।
বলছি তুমি কি তোমাকে রং মাখানো কারো ইচ্ছা পূরণ ভাবে হয়েছে?
কি জানি।
তাহলে তুমি পূরণ পূরণ ভাবে চাও?
না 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 না,
তো আমি একটা ব্যক্তি দিচ্ছি।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আশীর্বাদ।
তোমার স্থান আমার বুকে।
এই আসো, একটা ভালো ব্যক্তি দিচ্ছি। এ হচ্ছে আমার বন্ধু তারক শাহ। তোমার যত খুশি রং মাখাতে ইচ্ছা করো করো, বাবার মেয়ে, বাসুর মেয়ে বলেছে যত খুশি মাখা। আমি বাবা না, তোমার যত খুশি ইচ্ছা করো তুমি মাখা।
এই তারক, তুই বারবার মুখটাকে ধরছিস কি কারণে?
কোথায় ঢুকছেন? একটু মুখ আমি ধুই।
পরিষ্কার হয়ে গেল কি করে?
মিষ্টি মিষ্টি, এদিকে আসো,
তোকে বারবার মাখাচ্ছি পরিষ্কার হয়ে গেল কি করে?
হ্যাঁ তুমি কি
এদিকে শোনো।
এই যে প্রকাশ কাকা,
আরে আরেকটা সাইকেল নে না, তুই চালাবি কেন?
দুজন তো চালাতে পারবে না।
জামাই জামাই, হ্যাঁ ঠিক ঠিক।
আমি তো পারি, ও পারবে না, ও পারবে।
তো ও পারবে তো, তুই পড়ি নে।
না পড়ে যায়।
ওই রাজীবিটা আছে গোলা।
রাজে বেটা নিয়ে আয়।
চালাবে কেন? উত্তম চালাতে পারবে না তাহলে বলেছে।
এই ওখান থেকে রং নিয়ে আয় তো।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
নিতাই গৌতম দোকান থেকে রং নিয়ে আয়।
এই যে আমরা সবাই মিলে অনেকদিন পর সাইকেলে করে একটু বেরোলাম, বেশ ভালোই লাগছে। এবার যাচ্ছি পূজাদের বাড়ি, পূজা নেলদাকে রং মাখাতে। শুধু দাঁতগুলো দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না।
চণ্ডীতলা মেলা দেখা যায় না? চণ্ডীতলা মেলা।
হুম, না এক অনেক আগে একবার গেছিলাম হাবড়ায়।
কোথায় সেটা? না, খাটুরা, খাটুরা।
হ্যাঁ গেছি, একবার গেছি, বহু আগে একবার গেছি।
আমার আমার ইছাপুরে আর একবার যাওয়ার ইচ্ছা আছে রং খেলতে, মনে নেই গেছিলাম একবার, একবার গেছিলাম রং খেলতে, আবার একটু ইচ্ছা আছে যাওয়ার।
এ গাড়ি
তো চলো পূজাদের বাড়ি গিয়ে পূজা নেলদাকে ডেকে তারপর দেখাচ্ছি আবার। এই যে পূজা চলে আসছি, পূজাকে একটু মুখটা দেখে নাও সবাই। টাকা পূজা
তাহলে চেনা যাচ্ছে।
দাঁড়াই।
আগে একটা কথা
কোনো রং মেশানো নেই, কোনো রং মেশানো নেই। দাও,
কালকে ডিউটি যেতে হবে আমার, সেই
পিওর আবির, পিওর আবির, পিওর আবির, পিওর আবির আছে, পুরো
ও মামি এদিকে এসো, আমার বিয়ে বাড়ি আছে। এ নেলদা কই? নেলদা
পলাশ ফুলের আবির,
কোথায় আছে? নেলদা কি জানি কোথায়। নেলদা কোথায় বললে হবে না, তোর বর সকালে গিয়ে আমারে ভূত করে দিয়ে এসছে।
পুরো এটা পলাশ ফুলের আবির।
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও। এইটার মধ্যে কি মেশানো?
কিছু তো একটা গন্ডগোল আছে।
আরে না, ওটা প্লেন আবির।
হ্যাঁ,
প্লেন আবির না ওটা
কালারটা দেখো আনকমন তো, ওই জন্য ওরকম লাগছে।
আমারে স্নান করাচ্ছে আবির দিয়ে।
গেছে না ভালো। হ্যাঁ
ওই আবিরটা দাও পূজা, জল নিয়ে আয় তো, একটু জল নিয়ে আয় দাও। হুম দাও ওই আবিরটা দাও। থাক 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 থাক,
আমাদের লোক লোক চিনতে পারছে না।
আরে নীলদা কই? পুরো ব্যাক করেছে ওটা। এ পূজা নেলদা কই?
এতে জল দিয়ে দেখ, এতে জল দিয়ে দেখ, কোনো রং নেই।
কোথায় আসুনি? দেখবো আমি জল দিয়ে।
জল দিয়ে দেখ, আমি জল খাবো কি করে?
আমার ফোনটাতে, আরে আমার ফোনটা নিয়ে আয় তো দেখি, তো ফোন করি তো।
है मुरारी, फूल में सुगंध जैसे बसती है वैसे हर घड़ी राधा जी के संग संग है मुरारी।
একটু জল ঢালো।
काहे करे कान्हा से मुझसे छेड़खानी, काहे रंग डारे चुनर मोरी धानी, काहे करे ऐसे मुझसे छेड़खानी, काहे रंग डारे चुनर मोरी धानी, मुके तो डगर काहे मारे पिचकारी, कैसे समझाऊं तोहे हरी मैं कहानी। जहाँ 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 राधे वहाँ जाएंगे मुरारी, जहाँ जहाँ राधे वहाँ जाएंगे मुरारी। प्रेम में रंगे हैं दोनों राधा और मुरारी, एक दूजे संग खेले होली मनहारी।
আমাদের রং ঠং খেলা হয়ে গেছে, যে বাড়ির দিকে যাচ্ছি।
ও তোর করতে হবে না আজকে কি।
এ মামা, তুই তো হলুদ হয়ে গেলি কি করে?
হ্যাঁ, তোর বুনু মাছ হয়েছে।
তোর জন্ডিস?
প্যান্টটা দড়ি দিয়ে বাঁধো।
না বাধাই এ ও আর খুলবে না।
এসে মামা আমাদের আমাদের ইচ্ছাপুর থেকে তুলে নিয়েছে মামারে গোবরডাঙ্গায়।
সকালবেলা ফুল প্যান্ট পরে বেরোনি, আজকে জামাটা ফেলে দিয়ে চলে।
গোবরডাঙ্গায় এখন রাত পাচ্ছে মামা।
আজকে ভোরবেলায় ও দুষ্টুরে নিয়ে চলে যাবি
কোথায়?
দেব দলে চলে চলে যাবে।
দেবদলে চলে যাবি, চারটার সময় তোরা ফোন করবো।
ঠিক আছে,
ঘুমো না,
ওই মামা মামা মামি যাবে
সাড়ে তিনটের সময় গেলে হবে না?
না চারটেয় যেতে, সাড়ে তিনটায় উঠতে হয়, তখন যেতে হবে।
আবার।